একদম বাস্তব বিষয়। দেখো, আমরা আবারও বলবো যে চুলটা ড্যান্ড্রফ মুক্ত করা প্রথমত। চুল পড়া আমরা অনেক সময় দেখেছি, কিন্তু তুমি অনেক সময় প্রশ্ন করো হিউজ ড্যান্ড্রফ গুরুত্ব দিচ্ছে না, চুল পড়েই চলেছে এবং চুলের এক্স্যাক্টলি, হ্যাঁ,
ড্যান্ড্রফ থেকেই তো চুলটা পড়ছে, পোর্সগুলো তো ব্লক হয়ে যাচ্ছে, যেটা আমরা কখনো বুঝি না। পোর্স যদি ব্লক হয়, প্রপার অক্সিজেন ফলিকলসে পৌঁছতে পারে না, ফলিকলস উইক হয়ে যায়, যেটা আমাদের বাংলায় বলতে গেলে আমাদের যে অক্সিজেনটা আমাদের যে গ্রন্থিকোষের মধ্যে না গেলে সেই গোড়া থেকে চুল উঠে চলে আসছে, সেটা তো উইক হয়ে যাচ্ছে। কেন? প্রতিনিয়ত আমাদের সারা শরীর কিন্তু আমাদের মানে ফলিকলস রয়েছে এবং ফলিকলসের ভেতরে থাকে, ওপরে কিন্তু পোর্সের মুখগুলো, যেখান দিয়ে আমাদের ব্রিথ হয়, যেখান দিয়ে আমাদের সোয়েট হয়, আমাদের ঘামটা বেরোয়, এটা পুরোটাই কিন্তু সায়েন্স একদম।
একদমই তাই।
তো সেটা যদি প্রপার আমাদের ব্লক হয়ে যায়, সেটা তো আমার ব্রিথ করতে পারছে না, তো এমনিই আমার স্কিন খারাপ হয়। এবং ডেড সেল সবচেয়ে বড় হয়, আমরা স্ক্যাল্পে ডেড সেলটা দেখতে পাই না, যেটা কিনা ড্যান্ড্রফ, যেটা আমাদের ডেড সেলগুলো উঠে আসে। এটা অতিরিক্ত মাত্রায় হতে থাকলে, যেমন স্কিনে অতিরিক্ত মাত্রায় ডেড সেল হলে যেমন লাইন্স রিঙ্কলস চলে আসে, ট্যান পড়ে যায়, স্ক্যাল্পের ক্ষেত্রে ডেড সেলটা কিন্তু আমাদের ড্যান্ড্রফ, সেই মরা কোষ, সেই ফ্লেক্সগুলো কিন্তু উঠতে থাকে। তো সেটাকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে ক্লিন করা খুব প্রয়োজন রয়েছে। তার জন্য আমাদের হেনা প্যাকও একটা কমপ্লিট হেয়ার প্যাক রয়েছে। আমাদের অ্যালোভেরা জেল, যাদের স্ক্যাল্পে খুব ইচিং হচ্ছে, ছোটো ছোটো ফুসকুড়ি হচ্ছে, সব প্রতিনিয়ত মনে হচ্ছে না একটা কেমন আমার সবসময় মানে কি বলবো ইচিং প্রবলেম হয়, একটু ইরিটেশন হয় যে স্ক্যাল্পের মধ্যে মনে হয় কিছু দিন চুল করলে ভালো হয়, সেখানে তুমি অ্যালোভেরা জেল করতে পারছো। ছোটো ছোটো ফুসকুড়ির মতো হতে অনেকের হতেই থাকে, হতেই থাকে। এবং ড্যান্ড্রফ বসে অনেক রকম কিন্তু ইনফেকশন হয়ে যায় স্ক্যাল্পের মধ্যে, সেখানেও কিন্তু অ্যালোভেরা জেল। পুজো আসছে মানে অ্যালোভেরা জেল, হেনা প্যাক, আমাদের রাইস ওয়াটারের হেয়ার মাস্ক, যাদের অতিরিক্ত মাত্রায় স্ট্রেটনিং করেন, হিট দেন, কালার করেন, সেই ক্ষেত্রে কালার গার্ড শ্যাম্পু হিসেবে যেমন 9 in 1 shampoo রয়েছে, 5 in 1 conditioner রয়েছে, তেমনই কিন্তু আমাদের হেয়ারটাকে ঠিক রাখার জন্য ড্রাই ড্যামেজ হয়ে গেলে সেখানে কিন্তু রাইস ওয়াটারের হেয়ার মাস্ক। শ্যাম্পু করার 15-20 মিনিট আগে পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নিন, তারপরে শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে নিন, সেরাম দিয়ে নিন। যদি মনে হয় স্পা করতে চান, অতিরিক্ত ড্রাই ড্যামেজ হেয়ার, তাহলে কিন্তু উইকে স্পাও করতে পারছেন দুদিন। ওশিয়া হার্বালসের স্পা কিন্তু প্রফেশনাল স্পা না, এমনি ক্রিম, বাটার ক্রিম, মানে বাটার যে রয়েছে ক্রিম, বাটার স্পা রয়েছে ক্রিমের মতো, যেটা ডিপ নারিশমেন্টের জন্য কাজ করছে আমাদের স্পাটা কিন্তু, এটা উইকে আমরা দুদিন করতেই পারি কিন্তু হেয়ার বাটার স্পাটা। পুজো আসছে, এগুলো তো করা দরকার। চুলটা খুব সফট সিল্কি, আজকে সুবর্ণা আমাকে বললে তোমার চুলটা খুব সফট লাগছে, হ্যাঁ নিয়ে নাও।
একদম একটা ফোন, হ্যাঁ আমরা একটা ফোন নিয়ে আসবো। হ্যালো।